সকালের লাইভে আপনাদেরকে স্বাগতম। তো যারা হচ্ছে এখন লাইভে জয়েন হবেন, অবশ্যই যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের জন্য একটি সংবাদ রয়েছে। যারা ইউটিউবে এখন নতুন কাজ করতেছেন 2026 সালে, তাদের জন্য আর কি নিউজটি। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এই তথ্যটি দেওয়ার জন্যই আজকে লাইভে আসা মূলত, কারণ আমার সাথে যেটা ঘটেছে সেটা যেন আর কারোর সাথে না হয়, সেটারই আর কি একটা সমাধান দেওয়ার জন্য আজকে এই লাইভে আসা। তো আপনারা হচ্ছে সকলেই লাইভে জয়েন হয়ে যাবেন, খুব দ্রুত এসে কমেন্ট করবেন, ঠিক আছে? যারা লাইভে জয়েন হয় না অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন ইউটিউবে 2026 সালের যেই নতুন রুলসগুলো এসেছে এগুলো সম্বন্ধে জানেন না আর কি, তাদের জন্যই। যারা ইউটিউবে এখন মনিটাইজেশন পাননি অথবা পেয়েছেন তাদের জন্য। এখনো কেউ আসেনি সেভাবে, সবাই লাইভে জয়েন হয়ে যান, তারপরে অবশ্যই কথা বলতেছি। আপনারা এখন লাইভে জয়েন হননি, আপনাদের জন্য কিন্তু একটি নিউজ নিয়ে আসছিলাম। যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন তাদের জন্য অবশ্যই যারা এখনো লাইভে জয়েন হননি লাইভে জয়েন হয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। না, এটা হলোই না।
এই মুহূর্তে আমার লাইভে যারা যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মধ্য থেকে যদি কেউ হচ্ছে ইউটিউবে নতুন 2026 সালে আর কি যারা কাজ করতেছেন নতুন ইউটিউবে এখন মনিটাইজেশন পাননি অথবা পেয়েছেন, আপনাদের জন্যই একটি আর কি নিউজ নিয়ে আজকে লাইভে, যেটা আমার সাথে ঘটেছে সেটা যেন আপনাদের সাথে না ঘটে। আসলে যারা এখন হচ্ছে 2026 সালে ইউটিউবে কাজ করতেছেন আর কি আপনার ইউটিউব চ্যানেলটি দাঁড় করানোর জন্য, তো তারা যে ভুলগুলো করবে না। আচ্ছা, আমি একটু মিউট করতেছি, এখানে নয়েজ আসতেছে, তারপরে আবার কথা বলতেছি। আর যাই হোক, তো যারা ইউটিউবে নতুন ভিডিও আপলোড করেন অথবা চ্যানেলে নতুন কাজ করতেছেন, মনিটাইজেশন পেয়েছেন অথবা পাননি, তাদের উদ্দেশ্যে আসলে আমার আজকে কম্পিউটারটা নষ্ট, আজকে এখানে প্রচুর নয়েজ আসতেছে, বাইরে থেকে অনেক গাড়ির আওয়াজ আসতেছে, যার কারণে কথা বলে সেভাবে সুবিধা করতে পারতেছি না। আর আজকে যে আপনাদের চ্যানেলগুলো লাইভে দেখবো সেটাও হচ্ছে না, আমার পিসিটা আজকে সমস্যা করতেছে, পিসি অন হচ্ছে না, তো এটা আবার সার্ভিসিং সেন্টারে পাঠাইতে হবে। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম, যারা ইউটিউবে কাজ করতেছেন, আপনাদের মধ্য থেকে যারা আমার লাইভে জয়েন রয়েছেন, যারা ইউটিউবে কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা হচ্ছে নিজের ক্যামেরা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, নিজের ফেস ক্যাম অথবা নিজের ভিডিও নিজের ক্যামেরা দিয়ে <clears throat> record করা ভিডিও, তাদের জন্য সুসংবাদ আর কি, তাদের কোনো সমস্যা হচ্ছে না, তাদের চ্যানেলগুলো সেফ থাকতেছে 100%। আর আপনারা কখনোই যে ভুলগুলো করবেন না সেগুলো হচ্ছে, এখন তো এআই এর যুগ, যেহেতু এআই দিয়ে ভিডিওগুলো করলে সমস্যা হচ্ছে বেশি, আপনারা এআই দিয়ে ভিডিও করে ওইগুলো চ্যানেলে আপলোড করবেন না। কারণ এআই শুধু যদি এআই দিয়ে ভিডিও করার পরে ওইগুলো আপলোড করে দেন, তাহলে কিন্তু ওইগুলো চ্যানেল মনিটাইজ করার সময় সমস্যা হতে পারে। আপনি যদি এআই দিয়ে ভিডিও বানান তাহলে তাই অবশ্যই আপনার ফেস অথবা ভয়েস দিয়ে অ্যাড করে এডিট করে তারপরে আপলোড করা লাগবে, না হলে সেই চ্যানেলগুলোতে হচ্ছে সমস্যা হচ্ছে। যারা এমনিতেই এআই দিয়ে ভিডিও আপলোড করে বা তৈরি করে আপলোড করে দিচ্ছেন তাদের জন্য আর কি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যারা লাইভে এখন যুক্ত রয়েছেন অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু মিউট করে রেখেছিলাম, আপনারা অনেকে লাইভে যুক্ত হয়ে আবারও চলে গেলেন। তো যে নিউজটা দেওয়ার জন্য আর কি, যারা নতুন YouTuber তারা অবশ্যই কমেন্ট করবেন।
তেল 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 তেল
এরই তো নারকেল তেল, শীতকালে এডি এটা 185,
এটা কত করে? কত বেশি দাম?
বেশি না আর কমছে 15 টাকা, এটা 200 টাকা ছিল আগে।
তো লম্বা ওটি ওটি ওটি।
এডি এটি তো শীতকালে বার করতে ঝামেলা, হেলিকে ওটি বানাইছে। শীতকালে যখন খোলা যায়, এটা মুটকিটা খুললা বড় মুখ, বোঝা নাই সুবিধা। তেল একই তেল, কোম্পানিও একই, সবই এক, খালি ওটা বড় করে বানাইছে।
তাহলে লেখা তো পড়ার দেব।
দাদার আগের কত বাইরে আছে নাকি?
হ্যাঁ, 300 না 350 আছে মনে হয়।
দাদার খাতাটা কটা বালাগের খাতা তৈরি করতে হবে, নাহলে না।
300 না 350 আছে, দেখ, 350 মনে হয়।
আহমদ আলী দাদা, হ্যাঁ,
ইয়া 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 নিছেন খাবার না দাদা, 350 তো মনে হয়।
মোহাম্মদ আলী, আহমদ আলী, কলম গেল।
কি জানি মিলাম কা এই এটি নিয়েছিলাম মনে হয়।
টিস্যু হলে আছে, সমস্যা নাই। 10 নম্বর। তা আপনার খালি কয় টিস্যু আগে কয়টা ছিল?
আগে 300 কটা আছে জানি না, মোট ওই টিস্যুটা ইয়া লেখে লেখছে না,
হ্যাঁ, টিস্যুটা এনে লেয়ার হয়েছে, টিস্যু আর নারিকেল তেল।
টিস্যুটা লেখছে। আর আগে 300 কটা আছে দেখ, 300-র উপরে আছে কটা দেখ।
আগেরটা তুলতে হবে, আগেরটা তোলে না ভাই, এনে খালি টিস্যু আর এটা লেখা দিছে আগে।
লদের গেলি টক মিশে লদের কোনটা লাল টক, এটা খাইয়া দেখি এই কয়টা করে
হ্যাঁ, এই যে হাতেরটা তেঁতুল দিয়ে বানিয়েছে একটা।
পাঁচটা নেই, পাঁচটা দিয়ে আজ আর জীবনও লাভু আবার বুঝো বিয়ালা বাই এখন কইছিল ফান নেই তো ফান নিমু কত
হুম, পান ওই যে পিছনে ইয়াতে নিবেন,
ফান বিয়াল সামনে যাবো না, বিয়ালে জীবন সামনে যাবো না, সামনে দিকে আনবো না। শরীর দাঁড়াচ্ছে মনে ইয়ে করতে আছে।
গাড়ির সিরিয়াল দিছে
নাই আছে
আছে, কোনো হয়ে যাবার করবো তো।
ভাত কিছু খাই নাই, তখন সোমবার গেছি দুধটা কি জানি আনছে,
হ্যাঁ,
তা আমার দিকে খাইতে খাইলাম
আমার
ঠান্ডার কথা আনসার দিলাম। মোবাইল আমি বাদ ছুঁয়েছি
315 টাকা আপনার, 315 টাকা।
হুম
হুম, 315। এবার এন লেখা তুমি 315।
মোবাইল বাদ ছুঁয়েছি যে মোবাইল আমার কি জানতো মোবাইল তো কটায় তো মেলায়
3 4 520 30 টাকা।
বেশি আছে আবার দিবি।
এটা এটা আমার।
রাজবীর বড় ভরসা আছে। রাজবীর বিয়ে করতে গেছিল, দোতলা বাড়ি আসিল, জায়গা জমি মেলা আসিল, মেয়ে একটু ময়লা আসিল, ব্যাপারে মেয়েরা বুঝলো।
হুম।
বিয়ে করছি, কয় আমি বিয়ে করতাম না, অবস্থা ভালো ছিল। হ্যাঁ, কিন্তু অবস্থা ভালো হলে বিয়ে করবো, শেষে নিয়ত করলো মিথ্যা কথা দেখছে।
বড়লোক বাইত করছে হন, বড়লোক বাইত করছে,
হ্যাঁ, ওখানে না গরিব বড় লোক বাদ করছিল। হ্যাঁ, কয় এবং মেয়েরা মানে বালা ফর্সা ছিল, মেয়ে আর বেলা ফর্সা বালা, উসলম্বা বালা দেখছো,
দেখি না এভাবে।
উসলম্বা বালা ফর্সা।
আসসালামু আলাইকুম। যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনে কি হয়েছে, কমেন্টও শো হচ্ছে না, আবার হচ্ছে। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমার ফোনে একটু সমস্যা ছিল, যার কারণে মিউট হয়ে গেছিল, মিউট আনমিউট করার অপশনটা আসতেছিল না। তো যারা আমার লাইভে এখন যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা দোয়া রইলো। আর এখন আমার লাইভে যারা যুক্ত রয়েছেন আপনাদের মধ্য থেকে যদি কেউ হচ্ছে ইউটিউব নিয়ে কাজ করেন এমন যদি কেউ থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ আপনাকে আমি অবশ্যই সতর্ক করতে চাই, কারণ আমার সাথে যে ভুলটা, আমি যে ভুলটা করেছি আপনারা যেন সে ভুলটা না করেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে? সবাই অবশ্যই কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দিন, ঠিক আছে? যারা আমার লাইভে এখন যুক্ত রয়েছেন আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিন।
যাবার আইন বাজারে।
আপনারা এখনো কেউ কমেন্ট করেনি নাকি আমার এখানে কমেন্ট শো করে না, আমি বুঝি না।
কি হয়েছে? হ্যাঁ, কি ওখানে কি হয়েছে? হ্যাঁ, ভেঙে গেছে?
কি
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কেউই কমেন্ট করতেছেন না, যার কারণে লাইভটি বেশিক্ষণ আর করবো না, কারণ আপনারা কেউ কমেন্ট করতেছেন না, লাইভ থেকে চলে যাচ্ছেন। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন। একটু পরে আমিও লাইভ থেকে বের হয়ে যাব। তো আপনাদেরকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।